নতুন দায়িত্ব পেলেন বা পেয়েছেন, সবাইকেই ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। কেননা আগামী দিনের লড়াইটা খুব কঠিন লড়াই, কেন একেবারে নির্বাচন, ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন একেবারে দোরগোড়ায় চলে এসছে। সেখানে সব থেকে বড় ভূমিকা পালন করতে হবে, যেরকম মায়েরা পালন করবেন, একইভাবে যুবদেরকে সব থেকে বড় ভূমিকা পালন করতে হবে আমাদেরকে। কেননা যুবই পথের দিশারি, পথ দেখাবে যুবরাই। তো আগামী দিনে ছাব্বিশের বিধানসভা ভগবানপুরে দুটি দুটি ভাগ আছে, চণ্ডীপুর বিধানসভার ছটা অঞ্চল এবং চারটা অঞ্চল ভগবানপুর বিধানসভায়। এই দুটি বিধানসভায় যতটা সম্ভব বেশি লিড করে জিতা যায় তার জন্য যুবদেরকে অগ্রণী ভূমিকা নিতে হবে, যুব সংগঠনকে আরো বড় করতে হবে, বৃদ্ধি করতে হবে এবং সবাইকে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিকভাবে আগামী দিনের লড়াইয়ের শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এই প্রোগ্রাম আপাতত শেষ করব নাকি?
একদম।
Thank you.
সেই সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সমান অরূপ সুন্দর পণ্ডা মহাশয়কে সম্বর্ধনা করার জন্য আমাদের নন্দন দাসকে ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি সম্বর্ধনা করার জন্য। এরপর আমাদের ভগবানপুর অঞ্চলের উপপ্রধান শেখ আনোয়ার আলীকে সম্বর্ধিত করার জন্য আমাদের শেখ সেলিম। এরপরে আমাদের দশটি অঞ্চলে যারা যুব সভাপতি হিসেবে আমাদের দু তারিখ ঘোষণা করেছেন জেলার যুব সভাপতি, আমরা দশটি অঞ্চলের যুব সভাপতিদের উত্তরে এবং ফুল দিয়ে আমরা বরণ করে নিচ্ছি ব্লকের পক্ষ থেকে। এরপরে ভগবানপুর জিপির রঞ্জিত ঘোড়ই, কাজলাগড় জিপির যুব সভাপতি মুস্তাক মোহাম্মদ,
Ranjit Ghorui.
কোটবাড় জিপি অনুপস্থিত আছে, বিভীষণপুর কোটবাড়। মোহাম্মদপুর ওয়ান গোপাল চন্দ্র দাস,
দুজন অনুপস্থিত কেন?
দুই লোক তমলুক হসপিটালে আছে, একজনের দাদু অসুস্থ, একজন নিজে দেখাচ্ছে।
খারাপ।
আচ্ছা, মোহাম্মদপুর দু নম্বর অঞ্চলের যুব সভাপতি জয়দেব দাস। এরপরে আমাদের গুড়গ্রাম অঞ্চলের যুব সভাপতি রতন সেন।
যারে যারে আরে যারে প্রদীপ যারে
বেউদিয়া অঞ্চলের আমাদের যুব সভাপতি মুস্তাক মল্লিক। কাকরা শেখ মোহাম্মদ সেলিম। আমাদের দশটি অঞ্চলে আর দুজন অ্যাবসেন্ট আছে, শারীরিক অসুস্থতার জন্য আজকে আসতে পারেনি। আর আমাদের যারা সোশ্যাল মিডিয়ায় যারা দায়িত্বে আছেন, শাহরুখ ইসলাম আসতে পারেনি মনে হয়, মনতোষ ভূঁইয়া, শেখ শাহিদুর না হারাধন সবাই, দীপ্তেশ আছে, শান্তনু আছে,
বেশিরভাগ লোক আছে।
এবং শিমুলিয়া থেকে আছে প্রদীপ কুমার দাস অধিকারী, শিমুলিয়া থেকে আছে সন্দীপ চন্দ্র, বেউদিয়া থেকে আছে শাহরুখ ইসলাম, গুড়গ্রাম থেকে আছে দীপ্তেশ জানা, মোহাম্মদপুর থেকে আছে উত্তম মণ্ডল। আমাদের এই নিয়ে মোট তেত্রিশ একে চৌত্রিশ জনের পূর্ণাঙ্গ ব্লক কমিটি আমরা ঘোষণা করলাম। সেই সঙ্গে আমাদের যে দশটি অঞ্চলের যুবর সভাপতি গত দোসরা ফেব্রুয়ারি আমাদের জেলার যুব সভাপতি জালালউদ্দিন খান ঘোষণা করেছেন। আমি পুনরায় আরেকবার ঘোষণা করছি, শিমুলিয়া অঞ্চল যুব সভাপতি শুভ্রকান্তি বায়েন, ভগবানপুর অঞ্চল সভাপতি আছে আমাদের রঞ্জিত ঘোড়ই, কাজলাগড় থেকে অঞ্চল সভাপতি আছে আমাদের মুস্তাক মোহাম্মদ, কোটবার থেকে অঞ্চল যুব সভাপতি আছে সুতনু পণ্ডিত, বিভীষণপুর থেকে আছে তন্ময় পাহাড়ি, মোহাম্মদপুর এক নম্বর অঞ্চল থেকে আছে গোপালচন্দ্র দাস, মোহাম্মদপুর দু নম্বর অঞ্চল থেকে আছে জয়দেব দাস, গুড়গ্রাম থেকে আছে আমাদের রতন সেন, বেউদিয়া থেকে আছে মুস্তাক মল্লিক, কাকরা থেকে আছে শেখ মোহাম্মদ শেখ। এই দশজন আমাদের অঞ্চল যুব সভাপতি দু তারিখ ঘোষণা করেছেন। আজকে আমি পুনরায় আরেকবার ঘোষণা করলাম। সেই সঙ্গে আমাদের এই যে সোশ্যাল একটি টিম যুব কমিটির পক্ষ থেকেও আমি ঘোষণা করছি, যারা সোশ্যাল মিডিয়াটা মূলত দেখবেন, শেখ শাহরুখ ইসলাম, মনতোষ ভূঁইয়া বেউদিয়া থেকে, শাহরুখ ইসলাম বেউদিয়া থেকে, শেখ শাহিদুর ভগবানপুর থেকে, হারাধন বেরা বিভীষণপুর থেকে, মিন্টু পঞ্চধাই কোটবার থেকে, দীপ্তেশ জানা গুড়গ্রাম থেকে, শান্তনু ঘোড়ই মোহাম্মদপুর দু নম্বর অঞ্চল থেকে। আমরা এই নবগঠিত যে ব্লক কমিটি সকল মেম্বারদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি, যাতে আগামী দিনে আমাদের এই ভগবানপুর এক নম্বর ব্লকের যুব শক্তি আরো সমৃদ্ধি হবে বা সংগঠন শক্তভুক্ত হবে, তার জন্য আমরা প্রত্যেককেই ভগবানপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। নমস্কার। নমস্কার। গত দোসরা ফেব্রুয়ারি আমাদের কাঁথি সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি জালাল উদ্দিন খান জেলার কমিটি ঘোষণা করেছেন। সেই সঙ্গে আমাদের প্রত্যেকটি অঞ্চলের অঞ্চল সভাপতিও উনি নাম ঘোষণা করেছেন। আজকে আমরা ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা যুবর ব্লক কমিটি ঘোষণা করছি। সেই সঙ্গে আমাদের যে সোশ্যাল মিডিয়ার একটা টিম আছে সেখানে তার নামও আমরা ঘোষণা করছি। আমাদের সঙ্গে আমাদের ভগবানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় রবীন্দ্রচন্দ্র মণ্ডল মহাশয় আছেন, আছেন আমাদের ভগবানপুর ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা আছেন, আমাদের আনোয়ার আছে, এছাড়াও আমাদের দশটি অঞ্চলের অঞ্চল সভাপতিরা আছেন এবং ব্লক কমিটির গুরুত্বপূর্ণ সদস্যরা আছেন। আমি প্রথমেই বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি প্রণাম কৃতজ্ঞতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি প্রণাম কৃতজ্ঞতা জানাই যে আমাকে ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছেন। আমি সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমাদের ভগবানপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের বর্ধিত কমিটি প্রকাশ করছি। আমি Sourav Kanti Bera, block president, vice president রয়েছেন আমাদের বেউদিয়া থেকে নন্দন দাস, ভগবানপুর থেকে ভাইস প্রেসিডেন্ট আছে পুলক মাইতি, বেউদিয়া থেকে ভাইস প্রেসিডেন্ট আছে আমাদের শেখ সামিউল আলী, জেনারেল সেক্রেটারি আছে বেউদিয়া থেকে শেখ সাইন আলম, আমাদের স্পোক্স পার্সন আছে বিভীষণপুর থেকে সমরেশ জানা, সেক্রেটারি আছে গুরগ্রাম থেকে বলাই বাগ, কোটবার থেকে সেক্রেটারি আছে প্রশান্ত মহাপাত্র, মোহাম্মদপুর দুই থেকে সেক্রেটারি রয়েছে শান্তনু ঘোড়ই, কাজলাগড় থেকে সেক্রেটারি হিসেবে আছে দেবব্রত দাস, এছাড়াও মেম্বার আছে কাকড়া থেকে অর্পণ ভট্টাচার্য, কাজলাগড় থেকে আছে অমিত মল্লিক, বেউদিয়া থেকে আছে নন্দন জানা, বেউদিয়া থেকে আছে আনামুন্না খান, কাকড়া থেকে অনুপ কুমার দাস, কাকড়া থেকে আছে চন্দন মাইতি, বিভীষণপুর থেকে আছে অরিজিৎ ভট্টাচার্য, মোহাম্মদপুর দুই থেকে আছে দীপঙ্কর জানা, শিমুলিয়া থেকে আছে অরিজিৎ মাইতি, ভগবানপুর থেকে আছে সৌরভ দাস, কোটবার থেকে আছে শেখ রফিক, কাজলাগড় থেকে আছে আমিরুল খান, গুরগ্রাম থেকে আছে সোমনাথ দাস, মোহাম্মদপুর এক নম্বর থেকে আছে কার্তিক বেরা, মোহাম্মদপুর এক নম্বর থেকে আছে ধরণী বেরা, গুরগ্রাম থেকে আছে অর্পণ মাইতি, শিমুলিয়া থেকে আছে জয়দেব মাইতি, মোহাম্মদপুর দুই থেকে আছে রাজকুমার সনবিঘ্ন।
আপনারা জানেন যে আমাদের জেলা যুব সভাপতি জালালউদ্দিন খান কিছুদিন আগে আমাদের যে যে সারা জেলা কাঁথি সাংগঠনিক জেলা বিভিন্ন ব্লকের বা বিভিন্ন অঞ্চলের কে কোথায় অঞ্চল সভাপতি থাকবেন এবং লিগেল সেল থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে উনি ঘোষণা করেছেন জেলার উপরে। এবং যুব সভাপতির নির্দেশ ক্রমে আজকে আমাদের যুব সভাপতি আমাদের ভগবানপুর এক নম্বর ব্লকের সৌরভ বেরা তো আজকে যুবর সমস্ত যারা অঞ্চলের দায়িত্ব পেয়েছেন সবাইকেই ডেকেছেন এবং আজকে যুব সভাপতির পক্ষ থেকে আমাদের ভগবানপুর এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের যে ব্লক কমিটি সহ যে সোশ্যাল মিডিয়া কমিটি থেকে শুরু করে সেটা আমাদের যুব সভাপতি আজকে ঘোষণা করবেন, এই জন্যই আপনাদেরকে ডাকা। এবং নতুন যারা যুব সভাপতি হয়েছেন আজকে একটু ফুল দিয়ে ওদেরকে সম্বর্ধনা জানানোর ব্যাপার আছে, তাই আমি যুব সভাপতিকে বলবো তার যা লিস্টগুলো আছে আজকে ঘোষণা করার জন্য।